দেখে অবশ্যই ভালোই লাগলো। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখেন, দেখছেন কি সুন্দর মাছ ভাগ করার সিস্টেম। কেমন লাগছে একটু জানাবেন সবাই। আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লাগছে। দেখেন লাস্টে একজনে বুদ্ধি দিল যে এমনে না এমনে ভাগ করো, সেই হিসাবে ভাগ চলতেছে। দেখেন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই দেখুন ছোট বড় মাছ তিনটা মাছ ছিল, এটা কেটে কেটে ভাগ করা হয়ে গেছে। দেখেন দেখেন, এই দেখছেন, কি খুশি।